তো ভাই আজকে 10 দিন বাদ ভাই, পুরো 10 দিন বাদ ভিডিও আপলোড করছি। তো এই 10 দিনে ভাই আমার শরীরটা অনেকটা খারাপ ছিল, আর দ্বিতীয় কথা আমি খুবই ব্যস্ত ছিলাম। তো এই ব্যস্ততার মাঝখানেই ভাই আমাকে সমস্ত কাজকে কমপ্লিট করতে হয়েছে। আজকের ভিডিওতে ভাই একটা খুশির খবর আর একটা দুঃখের খবর, ঠিক আছে? একটা ভালো খবর এবং একটা খারাপ খবর শোনাবো, ঠিক আছে? খুব গুরুত্বপূর্ণ ভিডিও, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, কারণ 10 দিন পরে যখন ভিডিওটা আপলোড করছি তখন ন্যাচারালভাবে ভাই খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করছি। তো তার আগে ভাই আমি কিছু কিছু ব্যক্তি রয়েছে যাদের কাছে আমি একদম ক্ষমা প্রার্থী, কারণ অনেক ব্যক্তি আমাকে চ্যানেল ওপেন করতে দিয়েছে, আমি ওপেন কিন্তু করে দিয়েছি, কিন্তু যেরকমভাবে আমি গাইড করার কথা ছিল আমি সময়ের অভাবে গাইডটা করতে পারি নাই। তো এবার ভাই আমি ঠিক ঠিক আপনাদেরকে গাইড করব, তো কোনো চিন্তা করার দরকার নেই কো। এরকম আপনারা হয়তো ভাবছেন যে দাদা আমাদেরকে বোধহয় যে চ্যানেলটা ওপেন করার পর আর কোনো সাহায্য করছে না, না এরকম কিছু নয়, সমস্ত সাপোর্টই আপনি পাবেন, ঠিক আছে? তো এবার চলুন ভিডিওটি শুরু করে ফেলি। দেখুন, একটা প্রথমে ভালো খবরটা আপনাদেরকে দিয়ে দিই। ভালো খবরটা হচ্ছে ভাই, আমি যেটা Green Screen নিয়ে ভিডিও আপনাদেরকে অনেকগুলো দেখিয়েছি, Green Screen-এর উপরে ভিডিও আপলোড করা। তো Green Screen ভাই ইউটিউব এখন আরামসে মনিটাইজেশন করছে, কোনো রকম চিন্তা ছাড়াই ভাই আপনারা Green Screen-এ ভিডিও করতে পারেন। কারণ এই রিসেন্ট 10 দিনের কথা আমি বলছি ভাই, 10 দিন হবে না, 7-8 দিন হবে। তো আমি যখন থেকে ভিডিও আপলোড করা বন্ধ করে দিয়েছি, মানে পুরো ছেড়েই দিয়েছিলাম, পুরো ব্যস্ত ছিলাম, তখনই ভাই এক ব্যক্তির মেল আসে আমার কাছে এবং আমারই এক সাবস্ক্রাইবার আমাকে চ্যানেলটা মানে আমার কথা শুনে ওপেন করেছিল এবং চ্যানেলটা ভাই মনিটাইজেশন পর্যন্ত হয়ে গেছে, চ্যানেলের লিঙ্ক পর্যন্ত দিয়েছিল। Green Screen-এ ভিডিও করে ভাই চ্যানেল মনিটাইজেশন করে নিয়েছে এবং ভিডিওতে একটা ভালো রকম ভিউজ আসছে, ঠিক আছে? তো Green Screen-এ ভাই অনেকেই ভিডিও করে, কিন্তু অনেকের ভিডিও ভাই গ্রো হয়, অনেকের ভিডিও ভাই গ্রো হয় না, ডাউন খেয়ে যায়। তো Green Screen-এ ভিডিও করার আগে প্রথমে চিন্তা করতে হবে কোন টপিকটাকে নিয়ে কাজ করবেন। অনেকেই কী করে, শর্ট ভিডিও স্ক্রল করে, যেটা ভালো লাগে নিজের পছন্দ মতো ঠিক সেটার ওপরেই Green Screen-এ ভিডিও করে দেয়। এরকম করলে হবে না ভাই। একটা কারণ ইউটিউবে যখন আপনি ইউটিউবে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন, ইউটিউব কিন্তু আপনার চ্যানেলটা যখন রিভিউ করবে, Green Screen করেন বা আপনি কোলাব করেন, যা কিছুই করেন না কেন ভাই, ইউটিউব কিন্তু কিছু কিছু জিনিস রয়েছে যেগুলো চেক করবে। প্রথম হচ্ছে মেন থিম, আপনার চ্যানেলের মেন থিমটাকে ভাই চেক করবে যে আপনি কোন টপিক নিয়ে কাজ করছেন। আপনি Green Screen-এ ভিডিও করছেন মানে এই নয় যে আপনি নিজের ইচ্ছা মতো যে কোনো ভিডিওর ওপর আপনি Green Screen করে দিচ্ছেন, তাহলে কিন্তু চ্যানেল মনিটাইজেশন পাবে না। প্রথম পয়েন্টটা খেয়াল রাখবেন, আপনি যে টপিক নিয়ে কাজ করছেন, ধরুন কোনো একটা ফ্যাক্ট ভিডিও আপনাকে দেখতে ভালো লাগে, কোনো ফ্যাক্ট ভিডিও মানে ফ্যাক্টের শর্ট ভিডিওগুলো আপনি সেই ধরনের Green Screen করতে চাইছেন, তো আপনার প্রতিটা ভিডিও যেন সেই ফ্যাক্ট ভিডিওর ওপরেই হয় Green Screen-টা, ঠিক আছে? তো এবার যেসব ব্যক্তিরা দেখুন অনেকেই Green Screen-এ ভিডিও করে কিন্তু ভিডিওগুলো ডাউন খেয়ে যায়, তো ভাই তারা নিজের পছন্দ মতো নিজের ইচ্ছা মতো ভিডিওর উপরে Green Screen করে, এরকম করলে হবে না। যে টপিকটা ট্রেন্ডিংয়ে চলছে, যে টপিকে মানে যে ভিডিওতে ভালো ভিউজ রয়েছে, মানুষ দেখতে চাইছে, ঠিক সেই ধরনের আপনাকে ভিডিওর ওপরে Green Screen-টা করতে হবে, ঠিক আছে? তবে ভাই আপনার ভিডিও চলবে। যে ব্যক্তি আমাকে মেল করেছিল সেই চ্যানেলটা আমি দেখলাম ভাই, তো আমাকে মেল করেছে, দাদা আপনারই কথা শুনে আজ থেকে 3 মাস আগে আমি চ্যানেলটা ওপেন করেছিলাম, চ্যানেলটা আমার খুব তাড়াতাড়ি গ্রো হয়েছে এবং মনিটাইজেশন পর্যন্ত হয়ে গেছে, ইউটিউব মনিটাইজেশন দিয়ে দিয়েছে, এখন একটু আর্নিং হচ্ছে আপনাদের আশীর্বাদে, ঠিক আছে? তো যাই হোক, তো সেই ব্যক্তির চ্যানেলটা আমি দেখলাম ভাই, কিডস নিয়ে, মানে যে বাচ্চাদের যে ভিডিওগুলো রয়েছে ভাই, শর্ট ভিডিওগুলো কিডস যেগুলো দেখতে পছন্দ করে বাচ্চারা, ঠিক সেই ধরনের টপিকটাকে চুজ করেছে এবং সেই ধরনের টপিকের উপরে ভাই প্রতিটা ভিডিও গ্রিন স্ক্রিনে করেছে। তাহলে কি হচ্ছে ভাই, আপনি যখন গ্রিন স্ক্রিনে ভিডিওটা করছেন, মানুষ যখন আপনার ভিডিও দেখছে, আপনি যখন নেক্সট ভিডিও আপলোড করবেন তখন কিন্তু আপনার অডিয়েন্স ভাই আপনার দিকে তাকিয়ে থাকবে যে এই দাদার ভিডিও আপলোড হয়েছে মানে নিশ্চয়ই কিডস নিয়েই আপলোড হয়েছে, ঠিক আছে? তবেই কিন্তু দেখবে, যেসব বাচ্চারা দেখবে ভাই, সেসব বাচ্চারা আপনি যখনই ভিডিও আপলোড করবেন, যখনই নোটিফিকেশান যাবে, তখনই কিন্তু আপনার নোটিফিকেশানের উপরে ক্লিক করবে, কারণ জানে কিডস নিয়েই ভিডিও এসছে। কিন্তু আপনি যদি এরকম করেন, আজকে কিডস নিয়ে করলেন, কালকে কোনো খাবারের ভিডিও করলেন, কাল পরশু কোনো খেলার ভিডিও করলেন, তো এইভাবে যখন করবেন ভাই, ন্যাচারালভাবে আপনার অডিয়েন্সরা কিন্তু কনফিউজ হয়ে যাবে। আপনি যখনই ভিডিও আপলোড করবেন নোটিফিকেশান যাবে, আগে চেক করে দেখবে ভাই নোটিফিকেশানটা যে কী টাইটেল দিয়েছেন আপনি বা কী ধরনের ভিডিও, কী ধরনের থাম্বনেল রয়েছে আপনার শর্ট ভিডিওর উপরে, তবেই ভাই ক্লিক করবে, ঠিক আছে? তো যাই হোক, এবার দুঃখের খবরটা শোনাই, খারাপ খবরটা শোনাই। আপনাদেরকে আমি বারবার বুঝিয়ে বলি ভাই, অনেক মানে অনেক আস্তে আস্তে অনেকভাবে সোজা বাংলা ভাষাতে বুঝিয়ে বলি যে আমি যেরমভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবে আপনারা চেষ্টাটা করুন, কিন্তু আপনারা ভাই সেইভাবে করেন না। যার জন্য অনেকে কমেন্ট আসে বা অনেকে মেল আসে, দাদা আপনার কথা মতো করেছি কিন্তু মনিটাইজেশন পাইনি বা আমার ভিডিওতে ভিউজ হচ্ছে না, নানা রকমের সমস্যা আসে। তো আমি যেভাবে দেখাই ভাই ঠিক সেইভাবে কাজগুলোকে করুন। দেখুন, আমারই এক সাবস্ক্রাইবার আমাকে মেল করেছে, চ্যানেলের লিঙ্ক দিয়েছিল যে দাদা আমার চ্যানেলটা গ্রো মানে ভিউজ তো আসছে, কিন্তু দাদা আমার চ্যানেলটা মনিটাইজেশন হবে তো? তো আমি সেই দাদাকে রিপ্লাই করে দিচ্ছি, আপনার চ্যানেলটা আমি 200% গ্যারান্টি দিচ্ছি মনিটাইজেশন হবে না। তো সেই ব্যক্তি আমাকে আবার রিপ্লাই করেছে, দাদা কেন হবে না, কি ভুল রয়েছে, আমি তো আপনার দেখেই করেছি। তো আমি বলেছিলাম যে আমি যেভাবে দেখিয়েছি আমার ভিডিওটা সেইভাবে দেখুন, আমি যেমনভাবে দেখিয়েছি আমার ভিডিওটা আর একবার প্লে করুন, আমি কিভাবে দেখিয়েছি দেখুন, আর আপনি কিভাবে করছেন দেখুন, ঠিক আছে? তো সেই চ্যানেলটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন, এখানে আমি স্ক্রিন রেকর্ডটা অন করে দিচ্ছি, ঠিক আছে? ইউটিউবটা আমি ওপেন করছি, ওপেন করার পর সাবস্ক্রিপশন ফিরে যাচ্ছি, ঠিক আছে? এই যে চ্যানেলটা ভাই দেখুন, চ্যানেল আমি ভিজিট করছি, চ্যানেলটার নাম হচ্ছে উফার লোফি, ঠিক আছে? তো এই চ্যানেলটাতে দেখুন, এই দুদিন আগে আমাকে যখন মেল করেছিল, যখন চ্যানেলের লিঙ্কটা দিয়েছিল, তখন 4000 সাবস্ক্রাইবার ছিল, ঠিক আছে? এখন দেখুন 6.94, প্রায় 7000-এর কাছাকাছি কিন্তু সাবস্ক্রাইবার ইনক্রিজ হয়ে গেছে। সাবস্ক্রাইবার্স ভাই খুব তাড়াতাড়ি বাড়ছে, মাত্র 100টা ভিডিও আপলোড করেছে, ঠিক আছে? শর্ট সেকশনে চলে যাচ্ছি, এবার একটা ভিডিও আমি প্লে করছি, দেখুন কীভাবে ভিডিওগুলো করছে। দেখুন এই ভিডিওটা যেমন প্লে করছি, এখানে আপনারা একটু খেয়াল করুন, এখানে নিজের ফেসটা দেখুন, রাইট সাইড কর্নারে দেখুন কত ছোট করে দিয়েছে, দেখুন দেখতে পাচ্ছেন, দেখুন দেখতে পাচ্ছেন। আবার দেখুন আমি স্ক্রল করছি, এখানে দেখুন নিচে কোণে দেখুন একবারে, আবার দেখুন আমি স্ক্রল করছি, এটা অ্যাড এসছে। তো এইভাবে স্ক্রল করে গেলে আপনি দেখতে পাবেন এই চ্যানেলটা, এই দেখুন এই একটা দেখুন কোণেতে। তো এইভাবে ভাই আমি বলেছি 200% গ্যারান্টি দিচ্ছি এই চ্যানেল মনিটাইজেশন কখনোই হবে না। কারণ আমি আপনাদেরকে বলেছি এই যে ইমেজটা, যে ভিডিওটা আপনি যেটা গ্রিন স্ক্রিন করছেন, 22 থেকে 26% যাতে এই ডিসপ্লেতে আপনার ইমেজটা থাকে ভিডিওটা।
ঠিক আছে? সব থেকে প্রথম পয়েন্ট, এটা মাথায় রাখবেন, 22 থেকে 26% যাতে আপনার ফেসটা থাকে, দেখা যায়। দ্বিতীয় কথা, অরিজিনাল যে এই ক্রিয়েটার কি করেছে, অরিজিনাল যে সাউন্ডটা রয়েছে সেই সাউন্ডটাই রেখে দিয়েছে, নিজে ভাই কোনো রকম সাউন্ড দেয়নি, কোনো রকম কথাও বলেনি, কোনো রকম রিয়াকশান নাই, শুধুমাত্র ফেসটাকে ছোট্ট করে কোণে দিয়েছে, না চোখ দেখা যাচ্ছে না মুখ দেখা যাচ্ছে। ভাই এই চ্যানেল কোনোদিনই মনিটাইজেশন পাবে না, ঠিক আছে? আপনার 22 থেকে 26%-এর মধ্যে আপনার ফেসটা থাকতে হবে ভিডিওটা, প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, অরিজিনাল ক্রিয়েটারের সাউন্ডকে কিন্তু মিউট করে দিতে হবে একদম যখন Green Screen করবেন, কারণ ভাই অরিজিনাল ক্রিয়েটারের সাউন্ডটা সেই ব্যক্তি হয়তো কোনো কপিরাইট মানে সাউন্ডকে ব্যবহার করেছে, আপনার ভিডিওতে কপিরাইট চলে আসবে, ঠিক আছে? অরিজিনাল ক্রিয়েটারের সাউন্ডকে পুরো মিউট করবেন। দ্বিতীয় কথা, 22 থেকে 26%-এর মধ্যে ভিডিওটা রাখবেন আপনার। 3 নম্বর কথা, সেই ভিডিও রিলেটেড আপনি কোনো কিছু বলবেন, তাহলে ভাই সব থেকে বেস্ট হয় আপনি কোনো রিয়াকশানও দিতে পারেন, সব থেকে বেস্ট হবে আপনি সেই ভিডিওর মানে রিলেটেড কিছু একটা বলবেন এবং আপনার সাউন্ডটা যাতে ক্লিয়ার শোনা যায়, যাতে ইউটিউব রিভিউ করার সময় যাতে দেখতে পাই যে আপনার সম্পূর্ণ ক্রিয়েটিভিটিটা আপনার নিজের, ঠিক আছে? আপনার এখানে ক্রিয়েটিভিটি আছে, আপনি ভিডিও সম্বন্ধে কিছু একটা বলেছেন, তাহলে ভাই এই ধরনের ভিডিও যদি আপনি ক্রিয়েট করেন, আপনার চ্যানেল ভাই মনিটাইজেশন থেকে কেউ আটকাতে পারবে না। কারণ এই রিসেন্ট 7 দিনের একটা ঘটনা ঘটেছে, আমারই সাবস্ক্রাইবার মেল করেছে, আমি আপনাদেরকে বললাম একটু আগেই, চ্যানেল কিন্তু আরামসে মনিটাইজেশন হয়ে গেছে এবং আর্নিং পর্যন্ত হচ্ছে, ঠিক আছে? অতএব Green Screen নিয়ে যারা ভিডিও করছেন এখন থেকে অ্যালার্ট হয়ে যান। আমি যে পয়েন্টগুলো বলছি সেই পয়েন্টগুলো আগে দেখুন ভালো করে, সেই পয়েন্টগুলো আপনারা ঠিকঠাক রেখেছেন কিনা। তা না হলে ভাই মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন, মনিটাইজেশন হবে না, দাদা আপনার কথা শুনে করেছি মনিটাইজেশন হয়নি। 22 থেকে 26% রেখে দেবেন, অরিজিনাল ক্রিয়েটারের সাউন্ডকে মিউট করবেন। 3 নম্বর কথা, ভিডিও রিলেটেড আপনি কিছু একটা বলে দেবেন, ঠিক আছে? কিছু একটা বলে দেবেন, কিন্তু আপনার সাউন্ডটা যাতে ক্লিয়ার থাকে। তো চলুন ভাই আজকে ভিডিওটা বাড়াবো না, ভালো লাগলে ভিডিওতে লাইক করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন আজ এ পর্যন্ত।